চাপড়া থানার হাঁটরা এলাকায় তৃণমূল কর্মী মসলেম শেখ খুনের ঘটনায় চাপড়া থানার পুলিশ ব্যাঙ্গালোর থেকে দুজনকে গ্রেপ্তার করল। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতদের নাম টুবাই ঘোষ এবং উজ্জ্বল মণ্ডল। একজনের বাড়ি ভীমপুর থানা এলাকায়, উজ্জ্বল মণ্ডলের বাড়ি হাঁসখালি থানা এলাকায়। এই ঘটনায় মোট তিনজনকে চাপড়া থানার পুলিশ গ্রেপ্তার করল। চাপড়া থানার বড়সড় সাফল্য বলে মনে করছে। গত 6ই জুন চাপড়া থানার দইয়ের বাজার এলাকায় মসলেম শেখ খুন হয়। সেই খুনের ঘটনায় পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করে চাপড়া থানায়। সেই খুনের ঘটনায় তদন্ত নেমে ব্যাঙ্গালোর থেকে দুজনকে গ্রেপ্তার করল চাপড়া থানার পুলিশ।
পেছন দিকে নাই ঘুরুনি, পেছন দিকে দেখতে।